আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, অথবা একদিন লিখেছিল আদর্শ যে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই চরণ দুটি বিভিন্ন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য সর্বাধিক পরিচিতা কবি হলেন কুসুমকুমারী দাশ। আসুন আজ জেনে নিই এমনই এক বাঙালি মহিলা কবি সম্পর্কে। জীবনানন্দ দাশের মা হলেন কুসুমকুমারী দাশ। অনেকেই তাকে চেনেন না। তিনি খুব বেশি লিখে যাননি, কিন্তু যেটুকু রেখে গেছেন তাতে তার প্রতিভার ছাপ সুস্পষ্ট। তারপরও কুসুমকুমারী দাশের প্রতিভার মূল্যায়ন করতে আমরা ব্যর্থ হয়েছি, এক কথায় নির্দ্বিধায় বলা যায়। কুসুমকুমারী দাশ আঠারোশো পঁচাত্তর সালে বরিশালে জন্মগ্রহণ করেন। পিতা চন্দ্রনাথ দাস আর মাতা ধনমণি দাস। চন্দ্রনাথ দাস কবিতা লিখতেন। কুসুমকুমারী দাশ জন্মসূত্রেই লেখার ক্ষমতা পেয়েছিলেন, যেমন পেয়েছিলেন তার সুযোগ্য পুত্র জীবনানন্দ দাশ। ছোটবেলা থেকেই কুসুমকুমারী প্রতিভার প্রস্ফুটন ঘটে। তার কবিতা নিয়মিতভাবে ছাপা হতে থাকে। মুকুল, ব্রাহ্মবাদী, প্রবাসী প্রমুখ পত্রিকায় তার লেখা প্রকাশিত হতো। বিভিন্ন পত্রিকা কবির বাসায় আসতো, তবে অগোছালো স্বভাবের কারণে সেগুলো প্রায় খুঁজে পাওয়া কঠিন হতো। কুসুমকুমারী দাশ কলকাতার বিখ্যাত বেথুন স্কুলে পড়াশোনা করেন। আঠারোশো চুরানব্বই সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন তার বয়স ছিল উনিশ। স্বামীর নাম ছিল সত্যানন্দ দাস। কুসুমকুমারী সন্তানদের নাম রেখেছিলেন জীবনানন্দ দাশ, অশোকানন্দ দাস এবং সুচরিতা দাস। এদের মধ্যে পরবর্তীকালে জীবনানন্দ দাশ খুব নাম করেছিলেন। কুসুমকুমারী দাশ শুধু যে একজন কবি ছিলেন তা নয়, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। নিপুণভাবে গৃহকর্ম সম্পন্ন করার পাশাপাশি তিনি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করতেন। ব্রহ্ম সমাজের মহিলা সদস্য ছিলেন তিনি। কুসুমকুমারী বরিশাল অঞ্চলের বিভিন্ন মহিলাকে স্বাবলম্বী হতে এবং মাথা উঁচু করে বেঁচে থাকতে শিখিয়েছেন। কবি নেতৃত্ব দিতে পারতেন। বাংলা তেরোশো উনিশ থেকে তেরোশো আটত্রিশ পর্যন্ত তিনি ব্রাহ্ম সমাজের আধ্যাত্মিক নেতার দায়িত্ব পালন করেন। কুসুমকুমারী দাশ বরিশাল মহিলা সমাজের সভানেত্রীও ছিলেন। আসলে নানা গুণের সমাবেশ ঘটেছিল তার মধ্যে। কুসুমকুমারী দাশ বিভিন্ন গ্রন্থ রচনা করেন। এসবের মধ্যে আছে কাব্যকুমারী, পৌরাণিক আখ্যায়িকা, কুসুমকুমারী দাশের কবিতা এবং দৈনন্দিন দিনলিপি। এসব লেখায় তার মুন্সিয়ানা সহজেই চোখে পড়ে। তার কবিতার বারবার এসেছে ধর্ম, নীতিবোধ, দেশাত্মবোধ। কাব্যমুকুল আঠারোশো ছিয়ানব্বই তার কাব্যগ্রন্থ, পৌরাণিক আখ্যায়িকা গদ্যগ্রন্থ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কবি কুসুমকুমারী দাশের এই কবিতা পড়েনি এমন মানুষ খুব কম পাওয়া যাবে। মা কুসুমকুমারী দাশ সম্বন্ধে এক নিবন্ধে জীবনানন্দ দাশ লিখেছিলেন, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তবে রক্ত মাংসে প্রাণ, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যা সে কি পরে রয়। এই কবিতাই বলে দেয় তিনি অত্যন্ত সাহসী ছিলেন। কুসুমকুমারী দাশ প্রবন্ধ লিখে স্বর্ণপদক পেয়েছিলেন। উনিশশো আটচল্লিশ সালে কলকাতার রাসবিহারী এভিনিউতে তিনি মৃত্যুবরণ করেন। অনেক গুণী এই কবি, ইনার কথা বাংলা সাহিত্য অনেকদিন মনে রাখবে, কারণ তিনি যে সময় কাব্যচর্চা বা লেখালেখি করতেন সে সময় মেয়েরা অনেক পিছিয়ে ছিল। তার লেখা কবিতা আরও প্রসার হোক এই প্রত্যাশাই করি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও।